সেই স্বাদ। কেমন লাগতেছে আম্মু, ভালো লাগে?
Ginger chicken.
Finally আজ আমি চলে এসেছি লালমোহনের উত্তর বাজারে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দক্ষিণ পাশে স্বপ্ন সুপার শপের সাথেই রুপটপ চাইনিজ রেস্টুরেন্টে। রুপটপে আপনি যাওয়ার পরে রূপের বাহার দেখার জন্য নিচতলা থেকে আপনাকে যেতে হবে দুই তলাতে।
আমার বন্ধু মা জাদু জানে।
বাহ!
আমার বন্ধু মা জাদু জানে, জাদু জানে, জাদু জানে রে আমার বন্ধু।
তো আমরা চলতে চলতে এখন কথা বলবো যে রুফটপ রেস্টুরেন্টের যিনি মালিক আছে রাশেদ খান ভাইয়া, এই যে এত এত জায়গা রেখে আপনি কেন লালমোহন উত্তর বাজারে রুফটপ চাইনিজ রেস্টুরেন্ট দিয়েছেন এত সুন্দর করে, আমরা একটু জানবো। আর বিশেষ করে যারা আজকে আমাদের এই ভিডিওটা দেখছেন তাদেরকে জানাবো।
হ্যাঁ, আমাদের মনে হলো যে নিজস্ব ভবনের সুন্দর পরিবেশে একটা চাইনিজ খুবই দরকার লালমোহনের জন্য।
কেমন লাগতেছে আম্মু, ভালো লাগে?
Ginger chicken.
Plate কত টাকা এটা?
এটা 480 টাকা।
এখানে আসার পরে বাচ্চারা এত কুল মনে হচ্ছে, বাহ, ন্যাচারাল যে ভিউ দেখে, যদিও আর্টিফিশিয়াল এখানে সাজিয়েছে, তারপরে মোটামুটি একেবারে ন্যাচারাল ন্যাচারাল। তাদের যে রেস্টুরেন্টের ডেকোরেশনের কাজটা করেছেন কেমন লেগেছে সে তো দেখলাম, আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, যদিও আর্টিফিশিয়াল অনেক কিছু ছিল। পরে আমার কিছু শুভাকাঙ্ক্ষী তারা আসলো, তারা নাকি আমার ভিডিও দেখে। তোমরা কি এই রেস্টুরেন্টে আজকে তাদের খাবারের মানটা একটু টেস্ট করার জন্য আইছো? বেশ ঘোরাঘুরি করলো, প্রচুর খিদা পেয়েছে। এই যে তাদের মেনুটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আসার পরে মেনুতে কিন্তু অনেকগুলা আইটেম দেওয়া আছে, আপনারা আপনাদের যেই পছন্দের যে খাবারটা সেটা এখান থেকে চুজ করবেন। একটা ডিম দিয়েছে, 3 পিস শসা দিয়েছে, এক টুকরো লেবু দিয়েছে। এই যে রাইসের ভিতরে প্রথমে একটু সালাডটা টেস্ট করি। রাইস চলে মোটামুটি, সেই স্বাদ। অনেকে হয়তো বলবেন যে যারা খাবারের রিভিউ দেয় তারা হয়তো ফ্রিতে খেয়ে তারপরে ভালো বলে না। আপনারা এখানে আসার পরে যদি মনে করেন যে খাবারের টেস্ট আপনাদের ডিমান্ডেবল ছিল না, তখন আপনারা খারাপ বলিয়ে। মোটামুটি ঘোরাঘুরি এবং খাওয়া দাওয়া সব কিছু শেষ, চলে যাচ্ছি। বিশেষ করে যারা ফ্যামিলি নিয়ে আসতে চান, একেবারে মোটামুটি নিরিবিলি, কেউ যেন না দেখে আরামসে বসে খাবেন, তাদের জন্য এই সাইডে একটু মোটামুটি একটা পরিবেশ করেছে।
যারা রুপটপ চাইনিজ রেস্টুরেন্টে আসতে চান,
লালমোহন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দক্ষিণ পাশের এবং সাইদকার হসপিটালের সাথে স্বপ্ন সুপার শপের একেবারে সাথেই অবশ্যই আসবেন।
আমার বন্ধু মা জাদু জানে।